উপন্যাসের ঝুলি চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ পাঠ করতে চলেছি বাংলার বিখ্যাত ঔপন্যাসিক জহির রায়হান রচিত বরফ গলা নদী উপন্যাসের দশম পর্ব। খোদাবক্স অবাক হয়ে বলল, কই কিছু বলেননি তো আপনি? তোমাকে সব কিছু বলতে হবে নাকি? ধমক খেয়ে চুপ করে গেল খোদাবক্স। তাড়াতাড়ি চা বানিয়ে দেবার জন্য ছেলেটাকে তাড়া দিল। তারপর দুটোটে হাসি টেনে আবার বলল, আপনার বন্ধু নঈমের যে চাকরি হয়েছে সে খবর শুনেছেন মাহমুদ সাহেব? শুনিনি, এই শুনলাম। দুবাহুর আড়ালে মুখ লুকালো মাহমুদ। খোদাবক্স খাতাপত্র দেখে কি যেন হিসাব করল। ড্রয়ার খুলে খুচরা পয়সাগুলো নেড়ে চেড়ে দেখল। তারপর আবার বলল, ইয়ে হয়েছে মাহমুদ সাহেব, শুনলাম আপনার বোনের কাল বিয়ে হয়েছে। এক চুমুক চা খেয়ে মাহমুদ বলল, তুমি জানলে কোথা থেকে? খোদাবক্স ইতস্তত করে জবাব দিল, না, কাল আপনি আসেন কি আসেননি কি না, ওরা সবাই আলোচনা করছিল আর কি। হুম। কাপটা ফ্রিজের উপর রেখে আবার তুলে নিল মাহমুদ। খোদাবক্স মুখে হাসি ফুটিয়ে বলল, ইয়ে হয়েছে মাহমুদ সাহেব, শুনলাম ছেলের নাকি গাড়ি আছে। হ্যাঁ। তাহলে তো আপনার কোনো চিন্তাই নেই মাহমুদ সাহেব, এবার একটা ভালো চাকরি নিশ্চয়ই পাবেন, গদগদ গলায় বলল খোদাবক্স। একটা টোস্ট আর এক কাপ চা লিখে রাখুন। মাহমুদ উঠে দাঁড়ালো। বেরোতে যাবে এমন সময় হন্তদন্ত হয়ে সামনে এসে দাঁড়ালো রফিক। এই মাহমুদ, তোমার কথা ভাবতে ভাবতে আসছিলাম, তুমি কি চলে যাচ্ছ নাকি? একটু বসো প্লিজ, বসো একটু, তোমার সঙ্গে একটা কথা আছে আমার। মাহমুদ বলল, পরে বলো, এখন ভালো লাগছে না, বাসায় যাব। একটু বসে যাও, এই একটু। ওর গলায় করুণ আকুতি। প্রেমে পড়ার পর থেকে দুর্বল হয়ে গেছে মাহমুদ। মাহমুদ বসল। ওর মুখের দিকে তাকিয়ে মৃদু হাসল রফিক। তারপর হাসি থামিয়ে বলল, এবার তুমি নিশ্চয়ই হতাশ করবে না আমায় মাহমুদ। মাহমুদ বলল, খোলসা করে বলো, কিছু বুঝতে পারলাম না। আরে তোমার বোনের বিয়ের খবর আমরা পেয়েছি মাহমুদ, যদিও তুমি কিছুই জানাওনি। মাহমুদ জবাব দিল, আমার বোনের বিয়েতে তোমাদের কিছু জানাবার ছিল বলে তো মনে হয় না। না না, আমি সে কথা বলছি না। লজ্জা পেয়ে রফিক পরক্ষণে বলল, তুমি অল্পতেই সেন্টিমেন্টাল হয়ে পড়ো। আমি বলছিলাম কি, তোমার ভগ্নিপতির হাতে অনেক চাকরি আছে শুনেছি, তুমি যদি আমার হয়ে একটু বলো কিংবা তাকে একটু চিঠি লিখে দাও।
ও, এই ব্যাপার। মুখ না কালো হয়ে গেল মাহমুদের। আমার জন্য অন্তত এইটুকু করো মাহমুদ, নইলে মেয়েটার বিয়ে দেবে অন্য কোথাও ওরা। মনে হচ্ছিল সে এক্ষুনি কেঁদে ফেলবে, ডুকরে গড়িয়ে পড়বে ওর পায়ের উপর। মাহমুদ নির্বাক চোখে কিছুক্ষণ তাকিয়ে রইল ওর দিকে। তারপর মৃদু গলায় বলল, তার চেয়ে একখানা ছুরিয়ে নিয়ে আমার গলাটা কেন কেটে দাও না বন্ধু? তোমার কি আমার জন্য এতটুকু অনুভূতি নেই মাহমুদ? নেই। মেয়েটির কথাও কি তুমি একটু ভাবছো না? না। তুমি কি পাথর দিয়ে তৈরি? এবার সত্যি কেঁদে ফেলল রফিক। হ্যাঁ, আমি পাথর দিয়ে তৈরি। ছুটে সেখান থেকে বেরিয়ে এলো মাহমুদ। ওর জল ছলছল চোখ জোড়া আর সহ্য হচ্ছিল না মাহমুদের। বাসায় এসে লম্বা একটা ঘুম দিল মাহমুদ। ঘুম যখন ভাঙল তখন দুপুর গড়িয়ে গেছে। কুয়োতলায় বসে অনেকক্ষণ ধরে গায়ে পানি ঢেলে স্নান করলো সে। বাসায় এখন মা আর দুলু ছাড়া কেউ নেই। বাবা অফিসে, হাসিনা স্কুলে, খোকন মরিয়মের সঙ্গে গেছে। স্নান সেরে আসতে সালেহাও সালেহা বিবিও এলেন পিছু পিছু। মাহমুদ বুঝল মা কিছু বলতে চান। চুলে চিরুনি বুলিয়ে সে তাকালো মায়ের দিকে। কিছু বলবে নাকি মা? মা বললেন, মরিয়মটা নেই, বাড়িটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে। মাহমুদ কোনো মন্তব্য করল না। দেখে ক্ষণকাল আর ক্ষণকাল পর আবার বললেন তিনি, তুই একটা বিয়ে কর মাহমুদ। এই কথাটা বলতে বোধহয় এসেছিলেন সালেহা বিবি। মৃদু হাসল মাহমুদ। হাসছিস কেন? মা অবাক হয়ে বললেন, বয়স কি কম হয়েছে তোর? মাহমুদ হাসি থামিয়ে বলল, বিয়ে করে আর একটা ঝামেলা বাড়িয়ে কি লাভ মা? ঝামেলা হতে যাবে কেন? মা জবাব দিলেন, বউ আনলে লক্ষ্মী আসবে ঘরে। মাহমুদ বুরু বাঁকিয়ে বলল, খাওয়াবে কি? সালেহা বিবি বললেন, কেন, আমরা কি উপোস থাকি? অনেক জোড়াতালি দেওয়া মায়ের পরনের শাড়িটার দিকে চোখ নামিয়ে এসে আস্তে করে বলল, যেভাবে আমরা থাকি সেভাবে মানুষ থাকে না মা। কি দরকার আরেকটা নিরীহ মেয়েকে অমানুষ বানিয়ে? নিজের শত ছিন্ন শাড়িটার দিকে তাকিয়ে চুপ করে গেল সালেহা বিবি। আমেনার শাড়িটাও অজস্র ছেঁড়া আর তালিতে ভরা। সেও মা, তারও ছেলেমেয়ে আছে, স্বামী আছে, তবু সালেহা বিবির সঙ্গে কোথায় যেন একটা বিরাট ব্যতিক্রম রয়েছে ওর। চৌকির এক কোণে বসে নীরবে আমেনাকে দেখছিল আর ভাবছিল মাহমুদ। ঘরটা ঝাঁটা দিয়ে টুকিটাকি জিনিসপত্রগুলো গোছাচ্ছিল আমেনা। মুখ তুলে বলল, প্রেস বিক্রি করে দেবে দাও, বারবার আমাকে জিজ্ঞেস করো কেন?
আমি না করলেই কি আর রেহাই পাওয়া যাবে? কথাগুলো সাদাতকে উদ্দেশ্য করে। মাহমুদের মুখোমুখি একখানা টুলের উপর বসেছিল সে। নড়ে চড়ে একবার মাহমুদ আর একবার আমিনার দিকে তাকিয়ে সে বলল, তাই বলে তোমার বুঝি কোনো মতামত থাকবে না? আমেনার মতামত ছাড়া সাদাত কিছু করে না তা নয়। এক্ষেত্রে আমেনার মতামত চাওয়ার মধ্যে একটু সুপ্ত ইচ্ছা লুকিয়ে রয়েছে, সেটা জানত মাহমুদ। আমেনার বড় তিন ভাই রোজগার করছে ইদানিং, ধানমন্ডিতে বাড়ি করেছে ওদের, গাড়ি কিনেছে একখানা, ছেলে মেয়ে নিয়ে ওরা বেশ সুখে আছে। আমেনা ইচ্ছা করলে এ দুসময় হাত পাততে পারে ওদের কাছে। রক্তের ভাই সহজে না করবে না। প্রেসটাও তাহলে বিক্রির হাত থেকে বাঁচানো যাবে। কিন্তু প্রস্তাবটা সরাসরি মুখে বলতে ভয় পায়। আমেনার স্বভাবটা ওর জানা অজানা নয়। আমেনা কিছুক্ষণ পর বলল, আমার মতামত আবার নতুন করে কি দেব? চালাতে না পারলে বিক্রি করে দাও। সাদাত বলল, তারপর চলবে কেমন করে? আমেনা গম্ভীর হয়ে বলল, আর পাঁচজন যেমন করে চলে। বলে বাচ্চা ছেলেটাকে কোলে তুলে নিয়ে রান্নাঘরে চলে গেল আমেনা। এতক্ষণ মাহমুদ একটি কথাও বলেনি। সে ভাবছিল মায়ের সঙ্গে আমেনার ব্যতিক্রম যেখানে সেখানে ওর সঙ্গে রয়েছে একটা আশ্চর্য মিল। না, তা নয়, আমেনাকে ওর নিজের চেয়েও বড় মনে হলো আজ। সাদাত মৃদু গলায় বলল, দেখলে তো কি স্বভাব পেয়েছে, বুঝি না। দূরের কেউ তো নয়, আপন মায়ের পেটের ভাই। দরকার পড়েছে তাই হাত পাতবে। ভিক্ষে তো চাইছি না, ধার চাইছি, এতে অসম্মানের কি হলো? মাহমুদ চুপ করে রইল। ওকে নীরব থাকতে দেখে সাদাত আবার বলল, আরে ভাই, ওদের কাছে হারামির টাকা, কন্ট্রাক্টারি করে রাস্তায় রাস্তায় রোজ দিতে একটুও গায়ে লাগবে না। মাহমুদ আস্তে করে বলল, ওই হারামের টাকাগুলো এনে তোমার অনেক শ্রমে গড়া প্রেসটাকে কুলসিত করো না সাদাত, তার চেয়ে বিক্রি করে দাও ওটা। ওর কাছ থেকে কোনো রকম সমর্থন না পেয়ে হতাশ হয়ে পড়ল সাদাত। সবার ইচ্ছে প্রেসটা ও বিক্রি করে দেয়, কিন্তু বিক্রির কথা ভাবতে গিয়ে নিজের মন থেকে সত্যিকার কোনো সাড়া পায় না সে। বুকটা ব্যথায় চিনচিন করে ওঠে। কত কষ্টে গড়া এই প্রেস। বার কয়েক উসখুস করে ধীর গলায় সাদাত বলল, তোমরা কি আমার কথা একবারও ভাববে না? ওই প্রেসটার পিছনে সর্বোচ্চ দিয়েছি আমি, ওটাকে অন্যের হাতে তুলে দিয়ে কি করে বাঁচবো বলো? মাহমুদ নীরব।
পরপর কয়েকটা লম্বা লম্বা শ্বাস নিয়ে নিল সাদাত। তারপর অনেকটা অভিমান করা কণ্ঠে বলল, ঠিক আছে, তাই হবে, বলে চুপ করে গেল সে। এ সময়ে আবার এ ঘরে এলো আমেনা। মরিয়মের বিয়ে প্রসঙ্গে দু চারটা প্রশ্ন করল সে। কোথায় বিয়ে হয়েছে, ছেলে দেখতে শুনতে কেমন, কি করে, পানদানটা কি সামনে রেখে একটা পান বানিয়ে খেলো আমিনা। তারপর আবার চলে গেল। অনেকক্ষণ পর মাহমুদ বলল, প্রেসটা বিক্রি করে দেবার পর কি করবে, চাকরি বাকরি? কথা শেষ করতে পারল না। সাদাত বাধা দিয়ে বলল, কি যে বলো তুমি, আমি চাকরি করব? আমেনা তাহলে গলায় দড়ি দেবে, বলে হেসে উঠল সে। হাসতে গিয়ে চিবুকে অনেকগুলো ভাঁজ পড়ল। মাহমুদ কিছু বলবে ভাবছিল। আমেনা আবার এলো সেখানে। কি হলো, এমন হাসছ যে? বলতে গিয়ে খুক খুক করে বার কয়েক কাশল সে। আবার কাশল। সাদাত বলল, কিছু না, তুমি ভীষণ ঠান্ডা লাগাও আজকাল। এ কথার কোনো জবাব দিল না আমেনা। খানিকক্ষণ কেশে নিয়ে ঠোঁটের কোণে একটুখানি হাসল সে। ওদের এই দাম্পত্য আলাপের মাঝখানে অন্যমনস্ক হয়ে পড়ছিল মাহমুদ। কাল বিকেলে এতক্ষণ বর এসে গেছে মরিয়মের, আজ সে শ্বশুরবাড়ি। সঙ্গে খোকনও আছে। হাসিনা ফিরেছে স্কুল থেকে। বাসায় এখন বাবা, মা, দুলু আর সে হয়তো বসে বসে বিয়ের গল্প করছে। কাল স্বামী সহ আবার বাড়ি ফিরে আসবে মরিয়ম। হাসিনার ঘরে ওদের থাকার বন্দোবস্ত করা হবে। হাসিনা থাকবে মায়ের সঙ্গে, আর বাবার জন্যে মাহমুদের ঘরে একটা নতুন বিছানা পাততে হবে। মা হয়তো এতক্ষণে সে বিষয় নিয়ে আলাপ করতে বসেছেন বাবার সঙ্গে। মাহমুদ উঠে উঠে দাঁড়ালো। সাদাত সপ্রশ্নে দৃষ্টিতে তাকিয়ে রইল। ও কি উঠলে কেন? মাহমুদ আস্তে করে বলল, না, এবার যাই। যাবে আর কি, বসো না। না, আর বসবো না। কোথায় যাবে? টুল ছেড়ে উঠে দাঁড়িয়ে লম্বা একটা হাই তুলল সাদাত। মাহমুদ বলল, প্রেসে দেখি কোনো কাজ আছে কিনা। শরীরটা আজ বড্ড ম্যাজম্যাজ করছে, তাড়াতাড়ি বাসায় ফিরে যাব। আমেনা পিছন থেকে শুধালো, মরিয়ম ফিরেছে কখন? মাহমুদ সংক্ষেপে বলল, কাল। আমেনা বলল, আবার একদিন এসো তুমি, খাওয়ার দাওয়াত রইল। মাহমুদ আস্তে করে বলল, আসবো। তারপর সাদাতের কাছ থেকে বিদায় নিয়ে রাস্তায় নেমে এলো সে। দেয়ালে ঝোলানো ক্যালেন্ডারটার দিকে তাকিয়ে অবাক হলো মরিয়ম। বিয়ের পর তিনটে মাস কেটে গেছে। দিনগুলো যে বাদাম তোলা নৌকার মতো দেখতে না দেখতেই চলে গেল। প্রথম প্রথম মনসুর তো ব্যবসা বাণিজ্য প্রায় ছেড়েই দিয়েছিল। সারাদিন ঘরে বসে থাকতো, সারাক্ষণ মরিয়মের পাশে। মরিয়ম রাগ করে বলতো, ব্যবসাটা কি ডোবাবে নাকি? মনসুর বলতো, তোমার জন্যে ডোবে যদি তাহলে ডুবুক, ক্ষতি নেই। রোজ বিকেলে সাজ পোশাক পরে চকলেট রঙের গাড়িতে বেড়াতে যেত ওরা। যেখানে ইচ্ছা যেতে সেখানে নিয়ে যেত তাকে। মাঝে বার কয়েক বাবার বাড়িও এসেছিল মরিয়ম। দিন দু তিনেক করে থেকে গেছে। আরও থাকতো, মনসুরের পীড়াপিড়িতে থাকতে পারেনি। নিজের সচ্ছল জীবনের পাশে বাবা মা ভাই বাবা মা ভাই বোনদের দীনতা মনে আঘাত দিয়েছে মরিয়মের। যখন সে যা পেরেছে টাকা পয়সা দিয়ে ওদের সাহায্য করেছে সে। মনসুরের কথা কথা দিয়েছে একটা ভালো বাড়ি দেখে সেখানে নিয়ে আসবে ওদের। ভাড়াটাও নিজেই দেবে, আর হাসিনা খোকনের পড়ার খরচটা চালাবে মনসুর। শুনে প্রসন্ন হয়েছে মরিয়ম। মা বাবারও খুশির অন্ত নেই। যখন হাতে পেয়েছেন যা কিছু কিছু না কিছু পেয়েছেন মনসুরের কাছে। জীবনটা বেশ চলছিল। কিন্তু দু মাস না যেতে একসময় একদিন অকস্মাৎ একদিন প্রথম জোয়ারের উপচে ভাটা এলো। খাওয়ার টেবিলে সেদিন বড় উন্মনা হয়ে পড়ছিল মনসুরকে। শোয়ার ঘরে এসে প্রথম বলল, তোমাকে একটা কথা আজ জিজ্ঞেস করবো ম্যারি, উত্তর দেবে? শঙ্কিত দৃষ্টিতে ওর দিকে চেয়ে মরিয়ম জবাব দিল, কি কথা বলো? জায়েদ নামে কোনো ছেলেকে তুমি চিনতে? ওর দৃষ্টি মরিয়মের চোখের উপর। বুকটা বহুদিন পর কেঁপে উঠছে মরিয়মের। ইতস্ত করে বলল, চিনতাম। মনসুরের মুখখানা কালো হয়ে এলো। ক্ষণকাল পর সে আবার বলল, তার সঙ্গে কি তোমার সম্পর্ক ছিল? মুখখানা মাটির দিকে নামিয়ে অনেকক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইল মরিয়ম। তারপর মুখ তুলে সরাসরি ওর দিকে তাকিয়ে বলল, ওকে আমি ভালোবাসতাম। বলতে গিয়ে একটা ঢোক গিলল মরিয়ম। ভালোবাসতে? যেন আর্তনাদ করে উঠল মনসুর। মরিয়ম আস্তে করে বলল, হ্যাঁ। মাথার উপরের পাখাটা আরো জোরে জোরে ঘুরিয়ে দিয়ে মনসুর কাঁপা কাঁপা গলায় বলল, তারপর? মরিয়মের দেহটা পাথরের মতো নিশ্চল ঠান্ডা। অকম্পিত গলায় সে জবাব দিল, তখন আমি স্কুলে পড়ি। বাবা পড়া বন্ধ করে দিয়ে বিয়ে ঠিক করে ফেললেন আমার। জায়েদকে আমি ভালোবাসতাম। আমাদের পাড়াতেই থাকতো, কলেজে পড়তো। সেও ভালোবাসত আমায়। মরিয়ম থামল। থেমে বার কয়েক ঘন ঘন নিঃশ্বাস নিল সে। তারপর আবার বলল, বাবা যখন কিছুতেই বিয়ের আয়োজন বন্ধ করলেন না, তখন একদিন রাতে ওর সঙ্গে পালিয়ে গেলাম আমি। পালিয়ে গেলে? দ্বিতীয়বার আর্তনাদ করে উঠল মনসুর। মরিয়ম অনেকটা সহজ হয়ে গেছে। ঢাকা থেকে পালিয়ে চিটাগাং চলে গেলাম আমরা। জায়েদ তার মায়ের কিছু অলঙ্কার আর নগদ টাকা সঙ্গে নিয়েছিল। কথা হয়েছিল চাটগা গিয়ে একটা বাসা বাড়ি ভাড়া নেব আমরা। জায়েদ এখন চাকরি জোগাড় করবে। মরিয়ম থামল।
টেবিলের উপর সাজিয়ে রাখা জগ থেকে গ্লাসে পানি খেয়ে আবার বলল মনসুর, তারপর? পাখার বাতাস বাতাসে কালো চুলগুলো বারবার উড়ে উড়ে পড়ছিল মনে মরিয়মের ফর্সা মুখের উপর। আস্তে করে সে আবার বলল, ওখানে গিয়ে বাসা পাওয়া যায় কি না? ওখানে গিয়ে বাসা পাওয়া গেল না। একটা সস্তা হোটেলে একখানা রুম ভাড়া করেছিলাম আমরা। একসঙ্গে ছিলে? ওর মুখের দিকে তাকাতে সাহস হলো না মনসুরের। মরিয়ম হাতের নখ করতে করতে জবাব দিল, হ্যাঁ। তারপর? পাখার নিচে ঘামতে শুরু করেছে মনসুর। তারপর? সেখানে দু মাস ছিলাম আমরা, মরিয়ম মৃদু গলায় বলল। টাকা পয়সা সব ফুরিয়ে আসছিল, ভীষণ কষ্টে দিন কাটছিল আমাদের। তারপর একদিন বলতে গিয়ে ইতস্তত করলো মরিয়ম, তারপর একদিন আমাকে সেখানে একা ফেলে কোথায় যেন চলে গেল জাহেদ, আর ফিরে এলো না। বলতে গিয়ে এতক্ষণ চোখজোড়া পানিতে টলটল করে উঠল তার। মরিয়মের কথা শেষ হয়ে গেলে অনেকক্ষণ চুপচাপ বসে রইল ওরা। পাখাটা ঘুরছে মাথার উপর, ঘরের মধ্যে শুধু তার ভনভন শব্দ। কারো দিকে কেউ তাকালো না ওরা। কি এক নির্বিকার নীরবতায় দুজন ডুবে গেল। পরস্পরের মনে হলো অনেকক্ষণ পরে বহুদূর থেকে যেন মনসুর জিজ্ঞেস করছে তাকে, জাহেদকে কি সত্যি ভালোবাসতে তুমি? মরিয়ম মাথা নাড়ল, হ্যাঁ। এখনো ভালোবাসো? দ্বিতীয় প্রশ্ন। মরিয়ম মাথা নাড়ল, না। মনসুরের মনে হলো মিথ্যা কথা বলছে মেয়েটা। সে রাতে আর কোনো কথা হলো না। মরিয়ম লক্ষ্য করেছে সারা রাত ঘুমোতে পারেনি লোকটা। পরদিন সকালে মাঝে মাঝে তাল ভঙ্গ হয়ে গেলেও আগের মতো ব্যবহার করলো মনসুর। বাইরে বেরোবার সময় রোজগার মতো দুহাতে ওকে আলিঙ্গন করে মৃদু গলায় বলল, কাজটা সেরে আসি কেমন? মরিয়ম ওর মুখের কাছে মুখ এনে মিষ্টি হেসে বলল, এসো। কিন্তু দুপুরে আবার যখন ফিরে এলো তার মুখখানা তখন আবার ভার হয়ে গেছে, সারা মুখে চিন্তার ছায়া। বারবার অন্যমনস্ক হয়ে পড়ছিল সে। খাওয়ার পর বিছানায় বিশ্রাম নেবার সময় বার কয়েক এপাশ ওপাশ করে হঠাৎ সে উঠে বসে পড়ল। তুমি আমাকে ভালোবাসো মরিয়ম? গলাটা অদ্ভুত শোনাল ওর। মরিয়ম পাশে বসেছিল, চমকে তাকালো ওর দিকে। মৃদু হেসে জবাব দিল, কেন, তোমার কি সন্দেহ হচ্ছে? মনসুর মৃদু গলায় বলল, না। ক্ষণকাল চুপ থেকে আবার প্রশ্ন করল, তুমি জাহেদকেও ভালোবাসতে, তাই না? তার কণ্ঠস্বর অস্থিরতা। মরিয়ম দৃষ্টিটা ওর উপর থেকে সরিয়ে নিয়ে বলল, হ্যাঁ। অন্যদিনে এ সময় বেরোতো না মনসুর, সেদিন বেরিয়ে গেল। যাবার সময় মরিয়ম জিজ্ঞেস করলো, কোথায় যাচ্ছ? মনসুর ইতস্তত করে দু হাতে কাছে টেনে নিল ওকে। তারপর বলল, কাজ আছে। বিকেলে সে ফিরল না, ফিরল সে অনেক রাত করে। কাপড় ছেড়ে শুয়ে পড়ল বিছানায়। মরিয়ম জিজ্ঞেস করলো, খাবে না? সে বলল, মাথা ধরেছে, কিছু ভালো লাগছে না আমার, কপালটা টিপে দেবে? সারা রাত যন্ত্রণায় ছটফট করছে মনসুর।